নমস্কার বন্ধু, আজকে আমি চলে এসেছি শ্যামনগর কালীবাড়িতে, শ্যামনগর কালী মন্দিরে। আজকে আমি তোমাদেরকে দেখাই একটু মন্দিরটা। এইটা হচ্ছে মেন মন্দির। এই মেন মন্দিরের দুপাশে আছে ছটা করে শিব মন্দির। এরকম ছটা করে শিব মন্দির মেন মন্দিরের দু সাইডে আছে। আমি একটু আস্তে আস্তে দেখাচ্ছি, ক্যামেরাটা আস্তে করেই ঘোরাচ্ছি। দেখো, ওইদিকে আরও ছটা মন্দির আছে।
হবে হয়তো একটু পরে।
পৌষ মাসে এখানে মূলাজোড়ের পুজো হয়। মাঝখানে বয়ে চলেছে গঙ্গা, এপারে শ্যামনগর, ওদিকে চন্দননগর। ওই পার থেকে একটা লঞ্চ আসছে দেখা যাচ্ছে। এই যে একটা লঞ্চ আসছে। চন্দননগর মানে ভদ্রেশ্বর, ওটা চন্দননগরের পরে পরে ভদ্রেশ্বর এরিয়াটা, সেইটাই। এই লঞ্চটা ভদ্রেশ্বর থেকে শ্যামনগরে এলো। মাঝখানে ওই যে বয়ে চলেছে গঙ্গা। এই লাইটগুলো দেখা যাচ্ছে ভদ্রেশ্বরের, মানে গঙ্গার ওপারের লাইট এইগুলো দেখা যাচ্ছে।